Today I often wonder what will soon happen when we have millions of people who need financial and medical assistance. Today, আজ, I often, আমি প্রায়শই, ওয়ান্ডার, ভাবি, হোয়াট কি, will soon happen, তাড়াতাড়ি হবে, হ্যাপেনের অর্থ হওয়া, হোয়েন যখন, we have millions আমাদের হবে, মিলিয়ন্স মানে কি লক্ষাধিক, লক্ষ লক্ষ, অফ পিপল মানে মানুষ, মানে লক্ষ লক্ষ মানুষ, who need যাদের প্রয়োজন, ফাইন্যান্সিয়াল আর্থিক, অ্যান্ড এবং, মেডিকেল চিকিৎসক, চিকিৎসার, অ্যাসিস্ট্যান্স প্রয়োজন বা সহায়তা। তাহলে আজ আমি প্রায়শই ভাবি যে শীঘ্রই কী হবে আমাদের লক্ষ লক্ষ মানুষের যখন কী হবে প্রয়োজন হবে অর্থনৈতিক এবং চিকিৎসার সহায়তা। They will be dependent upon their families or the government for financial support. They তারা, will be dependent এর অর্থ কি? তারা হবে নির্ভর, will be dependent, dependent এর অর্থ নির্ভর, তাহলে তারা হবে নির্ভর, আপন their families তাদের পরিবারের উপর, ফ্যামিলিজ মানে পরিবার, অর অথবা the government সরকারের উপর, ফর ফাইন্যান্সিয়াল অর্থনৈতিক সাপোর্ট, সাপোর্টের জন্য। তাহলে তারা কি হবে ফ্যামিলির উপর অথবা সরকারের উপর কি হবে নির্ভর হবে অর্থনৈতিক সাপোর্টের জন্য। What will happen when Medicare and Social Security run out of money? What will happen মানে কি হবে, when Medicare যখন মেডিকেয়ার, অ্যান্ড এবং সোশ্যাল সিকিউরিটি, সোশ্যাল মানে সামাজিক সিকিউরিটি নিরাপত্তা, তাহলে সামাজিক নিরাপত্তা, রান আউট শেষ হয়ে যাবে, অফ মানি মানে অর্থ, অর্থাৎ যখন মেডিকেয়ার এবং সামাজিক নিরাপত্তার অর্থ ফুরিয়ে যাবে তখন কি হবে, তখন কি হবে? How will a nation survive if teaching children about money continues to be left to parents? How কি হবে, will a nation একটা জাতি, সার্ভাইভ টিকে থাকবে, if teaching, if যদি, টিচিং মানে শেখানো হয়, চিলড্রেন শিশুদের, অ্যাবাউট মানি অর্থ সম্পর্কে, কন্টিনিউয়াস মানে ক্রমাগত, টু বি লেফট ছেড়ে দেওয়া হয়, টু প্যারেন্টস প্যারেন্টসের উপর মানে পিতামাতার উপর, তাহলে কীভাবে একটা জাতি জাতি টিকে থাকবে যদি ক্রমাগত অর্থনৈতিক ব্যাপারে অর্থের ব্যাপারে পিতামাতার উপর ছেড়ে দেওয়া হয়। Most of whom will be or already are poor. Most of whom যাদের মধ্যে অনেকেই, will be already বা ইতিমধ্যে, আর পোর হয় গরিব, মানে যাদের মধ্যে অনেকেই হয়তো ইতিমধ্যে হয় গরিব অথবা হবে, will be অথবা হবে গরিব, ঠিক আছে।